হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। সো আমরা চলে আসলাম আমাদের 11 নম্বর ক্লাসে। সো আমাদের এই 11 নম্বর ক্লাসে আমরা বেসিক্যালি আজকে যেটা শিখবো সেটা হচ্ছে আমরা আমাদের যেই people access দেওয়ার কথা আমাদের বিজনেস ম্যানেজারে, অথবা আমরা যদি আমাদের পেজের অ্যাক্সেস দিতে চাই, অথবা আমরা যদি আমাদের অ্যাড অ্যাকাউন্টের অ্যাক্সেস দিতে চাই, কিংবা আমরা যদি আমাদের একটা Ad Account Create ও করতে চাই, তাহলে কিন্তু আমাদেরকে এই জিনিসগুলো একটা জায়গায় এসে করে নিতে হবে। এগুলো কিন্তু বাই ডিফল্ট ফেসবুক আপনাকে করে দিবে না, আপনাকে করে নিতে হবে। সো আমরা আজকে স্টেপ বাই স্টেপ এই জিনিসগুলো শিখবো। সো চলেন আমরা স্ক্রিনে চলে যাই। সো আমার স্ক্রিনে এসে আপনি দেখতে পাবেন যে এখানে লাইক ধরেন একটা ইউজার অপশন আছে, যেখানে পিপল পার্টনার এই অপশনটা দেখা যাচ্ছে, অ্যাকাউন্টস অপশন আছে যেখানে পেজেস এবং অ্যাড অ্যাকাউন্ট অপশন দেখা যাচ্ছে। সো এখানে পয়েন্ট হচ্ছে আমি ফার্স্টে ভাবছিলাম যে একটাই ভিডিও বানাবো যেখানে একই সাথে পিপলকে কীভাবে কানেক্ট করবেন, পার্টনারকে কীভাবে কানেক্ট করবেন, পেজেসকে কীভাবে আপনি অ্যাড করবেন, অ্যাড অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করবেন বা অ্যাড অ্যাকাউন্টের অ্যাক্সেস কীভাবে নেবেন বা দিবেন, এই জিনিসগুলো আমি একটা ভিডিওতে কভার করে ফেলতে চাইছিলাম। বাট পরে চিন্তা করে দেখলাম আপনাদের আসলে অনেকেরই স্পেসিফিক প্রবলেম থাকতে পারে। লাইক ধরেন আপনি সব পারেন, শুধু পিপল অপশনটা পারেন না। এখন আপনি হয়তো আমার একটা কম্বাইন ভিডিওর ভিতরে এসে কমপ্লেক্সিটি ফেস করতে পারেন। এই কারণে আমি ভাবলাম না, আমি আলাদা আলাদা ভিডিও তৈরি করে দিই। লাইক পিপলের জন্য আমি একটা ভিডিও বানাবো, পার্টনারের জন্য আরেকটা বানাবো, পেজেসের জন্য একটা বানাবো, অ্যাড অ্যাকাউন্টের জন্য আরেকটা ভিডিও বানাবো। সো চলেন আমরা শুরু করি। সো আপনি আমার স্ক্রিন দেখতে পাচ্ছেন। এখন আপনার মনে একটা প্রশ্ন আসতে পারে যে ভাই আমরা এখানে আসলাম কিভাবে বা এখানে আমরা আসবো কিভাবে। সো আপনি সিম্পলি যেটা করবেন সেটা হচ্ছে আপনি এই যে আপনার নর্মাল যে অ্যাডস ম্যানেজার, সেই অ্যাডস ম্যানেজারে এসে আপনি অল টুলস ক্লিক করবেন। অল টুলস ক্লিক করার পর বিজনেস সেটিং ক্লিক করবেন। বিজনেস সেটিংয়ে ক্লিক করলে ডিরেক্ট এখানে চলে আসবে। এখন আপনি বলতে পারেন ভাই আপনি ক্লিক করে কেন দেখাচ্ছেন না? তো ক্লিক করে দেখাচ্ছি না এই কারণে, because যখনই আমার টু ফ্যাক্টর অথেন্টিফিকেশন অন করা আছে, যখনই আমি বিজনেস সেটিং অন করি, ক্লিক করি, সাথে সাথে হচ্ছে আমার এই টু ফ্যাক্টর অথেন্টিকেশান করে নিতে হয়। মেইলে কোড যায়, না হয় মোবাইলে যায়, না হয় অথেন্টিকেটর অ্যাপ আসছে, সেই অ্যাপে চলে আসে। সো আমি এটা করে রাখছি, কমপ্লেক্স করতেছি না ভিডিও, এই কারণে ডিরেক্ট আপনাকে এই জায়গায় দেখাচ্ছি। সো আসেন আমরা শুরু করি। সো প্রথমেই দেখেন আমরা যখন বিজনেস সেটে ক্লিক করলাম, এই জায়গায় চলে আসলাম। এই জায়গায় আসার পর আপনি সবার আগে একটু এইখানে দেখতে পাবেন বিজনেস ইনফো নামে একটা অপশন আছে, আপনি এটাতে যাবেন। এইখানে গিয়ে আপনি কিছু বেসিক ইনফো সেট করে নেবেন। লাইক ধরেন আপনার বিজনেসের ডিটেল কি একটু অ্যাড করে নেবেন এডিট অপশন থেকে। এরপরে আপনার বিজনেস ম্যানেজারটা যদি আপনি ভেরিফাই করতে চান তাহলে এখান থেকে ভেরিফাই করে নেবেন। এখন প্রশ্ন হচ্ছে what is verify business manager? So verified business ম্যানেজারের মানে হলো আপনার যদি প্রপার ডকুমেন্টেশন থাকে আপনার বিজনেসের, লাইক আপনি ট্যাক্স দেন ঠিকঠাক, আপনার ট্রেড লাইসেন্স আছে, আপনার ইউটিলিটি বিল আছে, আপনার একটা ব্যাংকে অ্যাকাউন্ট আছে, আপনার বিন অ্যাকাউন্ট আছে, আপনার টিন অ্যাকাউন্ট আছে, আপনার যদি প্রপার ডকুমেন্টেশন থাকে একটা বিজনেসের, আপনি চাইলে আপনার বিজনেস ম্যানেজারটাকে আপনার ডকুমেন্টেশনগুলো এখান থেকে প্রোভাইড করে ভেরিফাই করে নিতে পারেন। সো আপনি যখন ভেরিফাই করবেন তখন এখানে একটা ভেরিফাই সাইন, মানে আনভেরিফাইডের জায়গায় ভেরিফাই লেখা আসবে এবং এখানে একটা গ্রিন সাইন চলে আসবে। এখন ভেরিফাই করে নিলে লাভ কি আর ভেরিফাই না করলে লস কি? সো ভেরিফাই করে নিলে ফেসবুকের কিছু এক্সট্রা ফ্যাসিলিটি পাওয়া যায়। ফর এক্সাম্পল আপনি একটু সেন্সিটিভ কন্টেন্ট নিয়ে অ্যাড চালাতে পারবেন, যেটা নর্মালি আমরা আনভেরিফাইড অ্যাকাউন্ট থেকে পারি না। তারপরে আপনি ফেসবুকের একটা স্পেশাল সাপোর্ট পাবেন, যেটা আমরা পাই না, আনভেরিফাইড ম্যানেজারের ওনাররা পায় না। এরপরে আপনার যদি অ্যাকাউন্ট কখনো হ্যাক হয়, আপনি খুব ইজিলি সাপোর্টে কথা বলে, যেহেতু আপনারটা ভেরিফাইড, আপনি এটা ব্যাক আনতে পারবেন, যেটা আমি এত ইজিলি আনতে পারবো না, এই আর কি। এরপরে দেখেন এখানে একটা অপশন আছে অ্যাড অ্যাকাউন্ট ক্রিয়েশন লিমিট। আমার এখানে দেখাচ্ছে 10, because আমি এখন আমার রাইট now আমি আমার যে অ্যাকাউন্টে আসি, এই অ্যাকাউন্ট থেকে আমরা চোখ বন্ধ করে, মানে একদম যদি চোখও বন্ধ করে কথা বলি, আমরা এখান থেকে প্রায় 50 লাখ টাকার ক্যাম্পেইন করছি এই অ্যাকাউন্ট থেকে। একদম হবে 40, 45, 50 লাখ টাকার ক্যাম্পেইন আমরা করছি। আর এই 50 লাখ টাকা ক্যাম্পেইন করার যেই রেজাল্ট বা এই 50 লাখ টাকা ক্যাম্পেইন করার যেই কি বলবো একটা অ্যাওয়ার্ড বা রিওয়ার্ড, সেটা হচ্ছে এই 10 নাম্বারটা। আমি একটু বোঝাই বলি, আপনি যখন নতুন একটা বিজনেস ম্যানেজার ক্রিয়েট করবেন, নতুন একদম নতুন ফ্রেশ, আপনার এখানে লিমিট থাকবে 1। এর মানে হইল একটা নতুন বিজনেস ম্যানেজার বা নতুন বিজনেস পোর্টফোলিও থেকে আপনি একটা Ad Account Create করতে পারবেন। বাট আমাকে লিমিট দিয়েছে কয়টা? 10টা। অলরেডি আমি 4টা বা 5টা ক্রিয়েট করে ফেলছি, আরও 5টা করতে পারবো, 4টা করছি মেবি, আরও 6টা করতে পারবো। এখন আমাকে কেন এতগুলো লিমিট দিছে? Because আমি স্পেন্ড করছি। সো আপনি যখন নতুন একটা বিজনেস পোর্টফোলিও অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, আপনাকে একটাই Ad Account Create করার সুযোগ দিবে। এরপর এই অ্যাড অ্যাকাউন্টে আপনি যত বেশি টাকা খরচ করতে থাকবেন বা যত বেশি ডলার স্পেন্ড করতে থাকবেন, ফেসবুক আপনাকে আরও তত বেশি Ad Account Create করার চান্স তৈরি করে দিবে। তো এগুলো একটু বেসিক কথাবার্তা আমি বলে দিলাম, এগুলো আপনি বিজনেস ইনফো সেকশানে আসলে পাবেন। এরপর আমরা চলে আসবো ইউজার্স সেকশানে। তবে ইউজার্স আমি আপনাকে যেটা সাজেস্ট করবো সেটা হলো, যদিও পিপল অপশনটা আগে, যে আপনি পিপলকে অ্যাসাইন করুন বা পিপলকে কানেক্ট করুন, আমরা এগুলো আগে পড়ছি কিন্তু পিপল কি জিনিস। সো আপনি প্রিভিয়াস ভিডিওগুলো যদি দেখে না থাকেন, আমি আপনাকে সাজেস্ট করবো প্রিভিয়াস ভিডিওগুলো দেখে আসার জন্য, নয়তো আপনি এখানে আবার রিলেট করতে পারবেন না। সো যদিও এখানে আমাদেরকে পিপল অপশনটা আগে দিয়েছে, বাট আমি আপনাকে সাজেস্ট করবো আপনি পিপল অপশনটা নিয়ে আগে কাজ না করে আগে অ্যাড অ্যাকাউন্ট অপশনটা নিয়ে কাজ করবেন। অর্থাৎ আমি একটু পরে এক্সপ্লেন করতেছি কেন এটা। সো আমাদের ফার্স্ট কাজ হবে, আমরা এখন ফার্স্ট যে কাজটা করবো সেটা হচ্ছে একটা Ad Account Create করব। সো চলেন, Ad Account Create করার জন্য আমাদের যেটা করতে হবে, সিম্পলি এই অ্যাড অ্যাকাউন্ট অপশনটাকে ক্লিক করতে হবে। সো Ad Account click করার পর আপনি দেখতে পাবেন অলরেডি আমার 4টা অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে। 4টা না, অ্যাকচুয়ালি আমার 3টা অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে, আর এটা একটা আমার থার্ড পার্টি Ad Account যেটা আমি আরেক জায়গা থেকে কালেক্ট করছি, না আমার তৈরি করা অ্যাকাউন্ট না। সো 3টা অ্যাকাউন্ট আমি ক্রিয়েট করছিলাম। তো এখন আমরা 4 নাম্বার অ্যাকাউন্টটা ক্রিয়েট করবো। সো 4 নাম্বার অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আমাদের যেটা করতে হবে সেটা হলো সিম্পলি এই যে অ্যাড সেকশনটা ক্লিক করতে হবে। অ্যান্ড এই যে দেখেন create a new ad account একটা অপশন আমরা দেখতে পাচ্ছি। আমরা এই create a new ad account অপশনটা ক্লিক করব এবং এখানে অ্যাড অ্যাকাউন্টের একটা নাম দিব। লাইক ধরেন আমরা এখন যেটা করতেছি সেটা হচ্ছে মেটা সিরিজ অ্যাড, তাই না?
সো মেটা সিরিজ নামে আমরা বেসিক্যালি একটা চ্যাপ্টার বা একটা মডিউল চালাচ্ছি আমি আপনাদের জন্য। সো আমি এখানে মেটা সিরিজটা লিখে দিলাম। দেন হচ্ছে নাম আপনি যা খুশি দিতে পারেন, আব্দুর রহিম, আব্দুল শুক্কুর, ফারজান, what ever, আপনি আপনার নামেও দিতে পারেন, কোনো সমস্যা নাই। আপনার বিজনেসের নামেও দিতে পারেন, কোনো সমস্যা নাই। এরপর টাইম জোন, আপনি যেই দেশের জন্য অ্যাড রান করবেন এক্স্যাক্টলি ওই দেশের টাইম জোনটা আপনি সিলেক্ট করে নেবেন, নয়তো পরে প্যারা খাবেন। সো আমি আপাতত যেহেতু বাংলাদেশ থেকে অ্যাড চালাবো, আমি বাংলাদেশ সিলেক্ট করে নিচ্ছি। সো বাংলাদেশ সিলেক্ট করতে গিয়ে আপনি যেটা দেখবেন বাংলাদেশ অপশনটা নাই, বাট আপনি এশিয়া ঢাকা, ঢাকা অপশনটা পেয়ে যাবেন। সিম্পলি ঢাকা লিখে সার্চ দিলে এই যে ঢাকা অপশনটা চলে আসবে, আপনি ঢাকা ক্লিক করে দেবেন। এরপর হচ্ছে কারেন্সিটা 100% মাথায় রাখবেন যে ইউএস ডলারই আপনি সিলেক্ট করবেন, because দিন শেষে ফেসবুককে আপনি যে পেমেন্টটা করবেন এটা ইউএসডিতে করবেন, এটা কিন্তু আপনি বাংলা টাকায় করবেন না। সো আপনি এটা 100% ইউএস ডলারই সিলেক্ট করবেন। দেন আপনি নেক্সট ক্লিক করবেন। নেক্সট ক্লিক করার পর আপনাকে জিজ্ঞাসা করবে তুমি এই অ্যাড অ্যাকাউন্টটা কার জন্য ক্রিয়েট করতেছো, তুমি কি তোমার বিজনেসের জন্য করতেছো নাকি অ্যানাদার বিজনেস বা ক্লায়েন্টের জন্য করতেছো। যদি আপনি বলেন my business তাহলে তো it's okay, next option দিয়ে দিছে। বাট যদি বলেন অ্যানাদার বিজনেস, এখানে আরও বেশ কিছু জিনিসপত্র চাইবে, দরকার নাই, আপনি my business মানে আমি আমার জন্য সিলেক্ট করতেছি, এটা বললে নেক্সট দিয়ে দিবেন। এরপরে আপনাকে জিজ্ঞাসা করছে তোমার পোর্টফোলিও হইলো এই, তোমার অ্যাড অ্যাকাউন্টের নাম হলো এই, তুমি কি সব কিছু অ্যাগ্রি করো কিনা। এটা আপনি চাইলে একটু পড়ে নিতে পারেন, পড়ে লাভ নাই, because পড়লেও অ্যাগ্রি দিতে হবে, না পড়লেও অ্যাগ্রি দিতে হবে। সো অ্যাগ্রি দিয়ে দিলেন, দেন চলে আসলো ক্রিয়েট অ্যাড অ্যাকাউন্ট অপশনটা। দেন আমরা ক্রিয়েট Ad Account ক্লিক করলাম, হয়ে গেল আমাদের Ad Account creation. সো এই যে দেখেন Ad Account creation ডান, বা সাথে সাথে আমার কাছ থেকে কি চাইছে, একটা ভেরিফিকেশন চাইছে। সো আসেন ভেরিফিকেশন। সো এটা আপনার কাছ থেকে নাও চাইতে পারে, because আমার টু ফ্যাক্টর অথেন্টিফিকেশন অন করা আছে, যেটার কারণে আমার অ্যাকাউন্টে যেই যা কিছু করুক না কেন ফেসবুক অলওয়েজ সন্দেহ করে, সে মনে করে যে এটা কি হ্যাকার করলো নাকি ওনার নিজে করলো, সেই কারণে অলওয়েজ ভেরিফিকেশন চায়। এনিওয়ে আপনার কোনো ভেরিফিকেশন চাইবে না, বা আপনি চাইলে এখান থেকে ভেরিফাই করে নিতে পারেন, বা আমি আপাতত ক্লোজ দিয়ে দিচ্ছি যে কোনো ভেরিফিকেশন আমি যাচ্ছি না আপাতত। সো আমাদের অ্যাকাউন্টটা কোনটা, আমাদের অ্যাড অ্যাকাউন্ট আসলোই না। কেন আসলো না? ওই যে সামহাও আমি ভেরিফিকেশন করি নাই। সো ভেরিফিকেশন না করার কারণে আমার অ্যাড অ্যাকাউন্টে কিন্তু ক্রিয়েট হয় নাই। এখন আমি ভেরিফিকেশনটা করে নিব। সো ভেরিফাই অ্যাকাউন্ট দিলাম, দেখি আমাকে কোথায় কোথায় নিয়ে যায়। সো এই ভেরিফিকেশন যদি আপনারও চায় আপনাকেও করে নিতে হবে। সো একটা মোবাইল নাম্বার দেখা যাচ্ছে, যেটা আমরা ট্রাই করব একটু ব্লার করে দেওয়ার। সো এই নাম্বারে বেসিক্যালি একটা কোড যাবে, অ্যান্ড এই কোডটা আমি হাতে পেলে আমার এই অ্যাকাউন্টটা ভেরিফাই হবে, অ্যান্ড অ্যাকাউন্ট যদি ভেরিফাই হয় তাহলে অ্যাড অ্যাকাউন্টটা ক্রিয়েট হবে। বাট এটা আপনার ক্ষেত্রে নাও আসতে পারে, because হচ্ছে আমি টু ফ্যাক্টর অথেন্টিফিকেশন অন করে রাখছি, আপনি অন না করলে আপনার আসবে না, অন করলে অবশ্যই আসবে। ওকে, আমরা টেক্সটটা পাঠিয়ে দিই। সো দেখেন আমি আমার ভেরিফিকেশনটা করে ফেলছি, thanks for submitting your info, done দিব। এইবার আমরা আমাদের অ্যাড অ্যাকাউন্টটা আশা করি খুঁজে পাবো, খুঁজে পাওয়া উচিত। সো অবশ্যই পাবো, একটু ওয়েট করবেন। এই যে দেখেন মেটা সিরিজ নামে আমাদের একটা অ্যাড অ্যাকাউন্ট কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। এই হচ্ছে আমাদের অ্যাড অ্যাকাউন্টের আইডি এবং এই হইলো অ্যাড অ্যাকাউন্টের বেসিক্যালি ওনার। সো ওনার হলো লার্নিং মেট। আপনারা জানেন লার্নিং মেট নামে আমাদের একটা এডুকেশনাল প্ল্যাটফর্ম আছে, যেখান থেকে আমরা বেসিক্যালি digital marketing ট্রেনিং দিই আর কি। সো এই হলো সেই লার্নিং মেট বেসিক্যালি ওনার, মানে আমি বিজনেস ম্যানেজারটা লার্নিং মেটে সিলেক্ট করছিলাম।
সো এই হলো অ্যাড অ্যাকাউন্ট ক্রিয়েশন। এখন আপনি অ্যাড অ্যাকাউন্টও তৈরি করে ফেললেন, এখন এই অ্যাড অ্যাকাউন্টটা রান করবে কে, মানে এই অ্যাড অ্যাকাউন্টটা চালাবে কে? লাইক ধরেন এই বিজনেস ম্যানেজারের ওনার হইলেন আপনি, তাহলে প্রথমত আপনিই তো চালাবেন। সো খেয়াল করে দেখেন, আমরা যখন মেটা সিরিজ এই অ্যাড অ্যাকাউন্টটা সিলেক্ট করছি, এই পাশে দেখেন রাইট পাশে 0 people are assign to this ad account, মানে কি এই অ্যাড অ্যাকাউন্টটা রান করার মতো কেউ এখনও অ্যাসাইন হয় নাই। সো আপনাকে একটু অ্যাসাইন করে দিতে হবে। কীভাবে করবেন? এই যে দেখেন অ্যাসাইন পিপল একটা অপশন আছে। সো আপনি সিম্পলি অ্যাসাইন পিপল অপশনে যাবেন। দেখেন আমি আপনাকে একটু আগে বলতেছিলাম যে আমরা people access অ্যাকাউন্টটা পরে শিখবো আর অ্যাড অ্যাকাউন্ট বানানোটা আগে শিখবো। কেন আমি এটা বলতেছিলাম? দেখেন আপনি যদি আগে পিপলটা বানাইতেন তাহলে যেটা হইতো, একজন পিপলকে আবার অ্যাড অ্যাকাউন্ট অ্যাসাইন করা লাগে যে সে কোন অ্যাড অ্যাকাউন্ট নিয়ে কাজ করবে। সো আমার তো কোনো অ্যাড অ্যাকাউন্টই নাই, তাহলে আমি তাকে অ্যাসাইন করবো কীভাবে? এই কারণে আমি বলছিলাম আগে আমরা অ্যাড অ্যাকাউন্টটা বানানো শিখি, দেন আমরা পিপলকে অ্যাসাইন করবো। ওকে, সো আপনি এই অ্যাড অ্যাকাউন্টে চাইলে এখনই কাউকে অ্যাসাইন করতে পারেন, অথবা পিপল সেকশানে কোনো পিপলকে অ্যাড করে তারপরে অ্যাসাইন করতে পারেন। দুইটি আমরা দেখবো, আমরা এটা দেখে ফেলি আগে। তো এই অ্যাড অ্যাকাউন্ট এখানে আমি একজন পিপলকে অ্যাসাইন করবো। সো আমি অ্যাসাইন পিপল ক্লিক করলাম এবং আমি আমাকে অ্যাসাইন করে দিচ্ছি। সো এলাম আমি রাসেলে কাউসার। সো এটা অলরেডি আপনারা জানেন পার্শিয়াল অ্যাক্সেস কি, ফুল কন্ট্রোল কি, না জানলে আমি একটু বোঝাই বলি। আপনি যখন কাউকে কোথাও অ্যাসাইন করবেন, সেটা অ্যাড অ্যাকাউন্টে হোক সেটা পেজে হোক, আপনাকে অলওয়েজ মেটা দুইটা অপশন দিবে, একটা হলো পার্শিয়াল অ্যাক্সেস, একটা হলো ফুল কন্ট্রোল। পার্শিয়াল মানে হলো আপনি বেসিক কিছু অ্যাক্সেস দিবেন, আর ফুল কন্ট্রোল মানে হলো আপনি যাকে ফুল কন্ট্রোল দিবেন সে আপনাকেও রিমুভ করতে পারবে, মানে তার এতই পাওয়ার, সে আপনাকেও চাইলে ম্যানেজার থেকে ডিলিট করে দিতে পারবে। সো আপনি কাকে কি অ্যাক্সেস দিবেন এটা আপনি ডিসিশন নেবেন। আমি আপাতত আমাকে ফুল কন্ট্রোল দিয়ে দিলাম আমাকে। আর আমি যদি আমার কোনো ধরেন আমি একজন ফ্রিল্যান্সার হায়ার করছি ফর এক্সাম্পল, তাকে আমি পার্শিয়াল অ্যাক্সেস দিতাম, কখনোই ফুল কন্ট্রোল দিতাম না, এটা আপ টু you. দেন আমি অ্যাসাইন পিপল অপশনটা ক্লিক করলাম। সো এখন দেখবেন যে এখানে একজন অ্যাসাইন্ড মানুষ আপনি খুঁজে পাবেন। ওকে, এই যে দেখেন ডান, আমি ডান ক্লিক করার পর এই যে দেখেন আমাদের মেটা সিরিজ অ্যাকাউন্টে রাসেলে কাউসার নামে একজন মানুষের ফুল কন্ট্রোল চলে আসছে। সো এইভাবে আপনি চাইলে আপনার অ্যাড অ্যাকাউন্টে যাকে খুশি তাকে অ্যাসাইন করতে পারবেন। তবে আপনি অ্যাড অ্যাকাউন্টে কাউকে অ্যাসাইন করার জন্য আপনি বাদে, আপনি তো অলরেডি আছেন, আপনি বাদে অন্য কাউকে যদি অ্যাসাইন করতে চান তাকে আবার এই পিপল অপশন থেকে আগে অ্যাড করে নিতে হবে। সো দুইটা দুইটার সাথে আসলে কানেক্টেড, সমস্যা নাই। আমরা এরপর পিপলটা দেখবো, আপনি ইজিলি বুঝতে পারবেন যে কীভাবে আসলে এই অ্যাসাইনগুলো করতে হয়। সো এই ছিল বেসিক্যালি আমাদের আজকের ক্লাস। আমি যদিও প্ল্যান করছিলাম সবগুলো জিনিসকে কম্বাইন করে একটা ক্লাস বানাবো, বাট পরে মনে হলো না একটা ডেডিকেটেড ক্লাস বানানো উচিত, এবং ডেডিকেটেড ক্লাস বানিয়ে আমার মনে হয় ভালোই হয়েছে, কারণ আমি আরও অনেক জিনিস আপনাকে বোঝাইতে পারছি যেটা আমি কম্বাইন ক্লাস বানাইলে কখনোই বোঝাইতে পারতাম না। সো আজকের ক্লাসে আমরা দেখলাম একটা অ্যাড অ্যাকাউন্ট আপনি কীভাবে ক্রিয়েট করবেন এবং একটা অ্যাড অ্যাকাউন্টে আপনি কীভাবে একজন মানুষকে অ্যাক্সেস দিবেন। সো আজকের ক্লাস আমরা এখানেই শেষ দিচ্ছি, দেখা হবে আমাদের আবার নেক্সট ক্লাসে। সো নেক্সট ক্লাস পর্যন্ত সবাই ভালো থাকবেন, টাটা।